হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সেই প্রোডাক্টটির নাম হলো রোস্ট্যাপ টেন মিলিগ্রাম ট্যাবলেট, রোসুভাস্টাটিন টেন এমজি। বিশেষ করে এই প্রোডাক্টটা একটি অন্যতম প্রোডাক্ট। এই প্রোডাক্টটা তৈরি করেছেন একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্টটা কেন খাবেন আপনারা? বিশেষ করে যাদের দীর্ঘদিন যাবৎ হার্টের সমস্যা, হার্টের চর্বি জমে গেছে, এই চর্বির কারণে অনেক সময় অনেকে স্ট্রোক করে প্রেশার বেড়ে যেতে পারে, তাদের ক্ষেত্রে অত্যন্ত জরুরি এই রোস্ট্যাপ টেন মিলিগ্রাম ট্যাবলেটটা। এই টেন মিলিগ্রাম ট্যাবলেটটা খাওয়ার নিয়ম হলো প্রতিদিন রাতে একটা খাওয়ার আধা ঘন্টা আগে খেতে হবে। খেলে আপনার শরীরের কোলেস্ট্রল কেটে যাবে। শরীর যাদের মোটা তাদেরকেও সতর্ক হতে হবে, তাদের কোলেস্ট্রল আছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। যদি আপনার এই ধরনের সমস্যা থাকে তাহলে রোস্ট্যাপ টেন মিলিগ্রাম ট্যাবলেটটা খেতে পারেন, যদি চর্বির থেকে রেহাই পেতে পান। বন্ধুরা, আজকে এই বিষয়ে কথা বললাম। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করার জন্য অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন।